শোন রে সময় বলছে।
দেখো তুমি হারামজাদি মাকে গেছে কমনি, এখন পর্যন্ত খাবারটা আমার কাছে এসে পৌঁছালো না। বাড়ার শালিকে বারবার করে বলনু তাড়াতাড়ি খাবারটা লেয়, এতগুলো ধান বাঁধতে হবে, বেলা চলে গেল ওই পারে, হ্যাঁ কখন ধান বাঁধতে হবে? মানুষ কিভাবে চলে? আসুক শালি মাকে আসুক, মা খাবারও খাবো, খাবোই, সত্যি করে খাবো।
A few moments later.
নে যাই দেখি খাবারটা দিয়ে আসি, আজ বোধহয় ঠেঙেই দিবে আমাকে। খাবারটা খেয়ে নাও, আজকে একটু বেলা হয়ে গেল।
এখন খাবার আনছিস মানে? বেলা কয়টা বাজে রে? খাবারের টাইম কখন খায় না মানুষ? এই নটার খাবার ছত্রিশটাই খাবে। দেহটা কি পেট্রোলে চলে না ডিজেলে চলে না ব্যাটারিতে চলে? দেখি আমার কদিন একটু দেখি।
বাঁচাও গো, বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, কে কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
এইটা তোর ব্যাগ নে, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি গিয়ে
বলছি ওকে মেরে দিল গো,
শালি বাড়া শালি।
মেরে বলো আত্মজারা সহ্য না।
বলছি ওকে মেরে দিল গো।
উঠো উঠো উঠো, কি হলো তোমার?
একটু খাবারটা লেট হয়ে গেছে বলে কি ভাই মারছে বলছি।
তুমি বাড়ি যাও, তোমার যেখানে যেখানে লেগেছে রাত্রে আমি যাবো, দিয়ে মলম দিয়ে ডলি দেবো, যাও।
আরে বউ আমার মেরেছে, আমি কুঠে লেগেছে না লেগেছে আমি বুঝবো, কুঠে তেল মালিশ করবো না করবো আমি করবো। এই তুই কিছু বলছিস নি? এই শালি তোদের কিছু বলিস রে আমি? এইখানেও নাম দেবো, তোর কিছু বলিস রে আমি? হ্যাঁ তোর কিছু বলিস?
No, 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 no.
ঠিক আছে।